আপনি কি জানেন অতিরিক্ত মাছ খেলে শরীরের কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? ডিম ও কলা একসঙ্গে খেলে কি হয়? কোন ফল খেলে কুঁচকানো ত্বকেও লাবণ্যতা ফিরে আসে? কোন সবজি খেলে আমাদের হাড় সুস্থ থাকে? এমনই সব পৃথিবীর জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথম প্রশ্ন, কোন ক্যাপসুল ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া দ্রুত কমে? Option vitamin C capsule, vitamin A capsule, vitamin E capsule নাকি ভিটামিন ডি ক্যাপসুল? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি ক্যাপসুল। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? অপশন রক্ত, গ্লুকোজ, জল নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হবে রক্ত। অতিরিক্ত মাছ খেলে শরীরের কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? অপশন স্কিন ক্যান্সার, আলসার, কিডনিতে পাথর নাকি টিউমার? সঠিক উত্তরটি হবে স্কিন ক্যান্সার। ডিম ও কলা একসঙ্গে খেলে কি হয়? অপশন চোখের সমস্যা, লিভারের সমস্যা, হাড়ের সমস্যা নাকি পেটের সমস্যা? সঠিক উত্তরটি হবে পেটের সমস্যা। ব্রেকফাস্ট মানেই পাউরুটি, ডিম আর কলা। এতদিন খেলেও আজ থেকে আর একদম নয়। এই দুটি খাবার একসঙ্গে খেলে গুরুতর বিপত্তি ডেকে আনে। কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে পেটের যাবতীয় সমস্যা বাড়ে এই দুটি খাবার খেলে, এমনকি হজমের সমস্যা হয়। তাই ডিমের সঙ্গে কলা কখনো খাবেন না। ব্রেকফাস্টে অন্য কোনো খাবারের সঙ্গে কলা খেলে সেই সময় ডিম খাবেন না। আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়াতে কোন ভিটামিন সবচেয়ে বেশি কার্যকরী? Option vitamin E, vitamin K, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন ফল খেলে ব্রণ ভালো হয়? অপশন গাজর, কলা, শসা নাকি পেয়ারা?
সঠিক উত্তরটি হবে গাজর খেলে। গাজরের জুস ভিটামিন এ এবং সি এর সমৃদ্ধ উৎস। ভিটামিন এ হল প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের জন্য খুব উপকারী। এটি ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, পাশাপাশি ব্রণ কমাতে সহায়তা করে। ত্বককে রক্ষা করতে এবং ব্রণ দূর করতে গাজরের রস সরাসরি মুখে লাগাতে পারেন। কোন গাছ তিরিশ বছরে মাত্র এক হাত বড় হয়? অপশান ক্যাকটাস, সিডার, কনিফার নাকি লাইকেন? সঠিক উত্তরটি হবে লাইকেন গাছ। কোন ফল খেলে শরীরের রক্ত বাড়ে? অপশান জামরুল, কমলা, পেয়ারা নাকি জলপাই? সঠিক উত্তরটি হবে কমলা ফল খেলে। কোন ফল খেলে কুঁচকানো ত্বকেও লাবণ্যতা ফিরে আসে? অপশান আপেল, চেরি, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে কমলা খেলে। কমলার রস আপনার ত্বকের শুষ্কতা, ঝলসানো ভাব এবং ফাটা ভাব থেকে সুরক্ষিত রাখতে পারে। আর এতে থাকা সাইট্রিক অ্যাসিড ইলাস্টিন এবং কোলাজেনের গঠনে সহায়তা করে, ত্বককে উজ্জ্বল রাখে ও অকাল বার্ধক্য নিয়ন্ত্রণ করে। কোন সবজি খেলে আমাদের হাড় সুস্থ থাকে? অপশান বাঁধাকপি, আলু, পটল নাকি বেগুন? বেগুন। সঠিক উত্তরটি হবে বাঁধাকপি খেলে। বাঁধাকপিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা হাড় ও হাড়ের সংযোগস্থলের ব্যথা প্রশমনে সহায়ক ভূমিকা রাখে। রক্ত স্বল্পতা দূর করে। বাঁধাকপিতে আছে প্রচুর পরিমাণে আয়রন, তাই যাদের রক্ত স্বল্পতা আছে বাঁধাকপি তার জন্য অত্যাবশ্যক খাদ্য। শীতকালে কি খেলে ঠোঁট ফাটে না? অপশান আদা, বিট, গাজর নাকি ধনেপাতা? সঠিক উত্তরটি হবে ধনেপাতা। লাল আঙ্গুর খেলে কি উপকার হয়?
আঙ্গুরের মধ্যে বিদ্যমান ভিটামিন বি কমপ্লেক্স, ফসফরাস আমাদের যে কোনো খাবার হজম করতে সহায়তা করে এবং লাল আঙ্গুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এর পরিমাণ আমাদের শরীরের গ্যাস উৎপাদনের পরিমাণ কমিয়ে ফেলে। তাই খাবার হজমে লাল আঙ্গুরের ভূমিকা অনেক। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।